ভিডিও শুরুতেই আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে farm Banijjo YouTube channel এবং ফেসবুক পেজে সাইদুর ভাই দশ হাজার টাকা এবং বারো হাজার টাকার মধ্যে কয় পিস ছাগল দিচ্ছেন ভাই?
বারো পিস দেখাচ্ছি ভাই।
বারো পিস দেখাইছে। ওইখানে শুধু দশ হাজার থেকে বারো হাজার টাকার মধ্যে খাসি পাঠি ভালো কোয়ালিটি সব ছাগল আছে।
হুম, সব হাই হাই কোয়ালিটি ছাগল।
আচ্ছা, এখন বর্তমানে কয়টা দেখাবেন?
এখন মোটামুটি তাও বিশ পিসের মতো দেখাবো।
বিশ পিস থাকবে। এটা সর্বোচ্চ দাম কেমন হবে?
সর্বোচ্চ দাম আপনার পাটা বাচ্চা থাকবে খালি একটা বেশি দাম আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার।
পাঠা একটা বেশি থাকবে। আর এভারেজ কত থাকবে?
এভারেজ দেখা যাচ্ছে চোদ্দো পনেরো ষোলো এর মধ্যে থাকবে।
এর মধ্যেই থাকবে। কোয়ালিটি ভালো হবে তো?
কোয়ালিটি ভালো থাকবে। বিশ বাইশ।
আচ্ছা, হাতে যেই ছাগল আছে এখানে চলে আসে, এটা কি ছাগল?
দুটা মেয়ে বাচ্চা ভাই, এই গেটের বাচ্চা দেখেন, বাচ্চা ক্যাটাগরি দেখেন, কান মুখ সব দেখেন, গলা কম্বল তারপরে সামনাসামনি করে দেখা দিচ্ছে, দেন দেখেন
দুইটাই মেয়ে বাচ্চা। এই এই জাতের দেখেন গলকম্ব দেখেন। আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে এই জাতের মেয়ে ছাগল যদি আপনারা সংগ্রহ করতে পারেন, হাই কোয়ালিটি পাঠাতে যদি ধরান, তাহলে অবশ্যই ফলাফল ভালো পাবেন।
ভালো ভালো মানে বাচ্চা দূরে দেখেন না, খালি ভালো লোকের খালি দেখা দেন ক্যাটাগরি।
এই দেখেন। হ্যাঁ, আচ্ছা, এটার বয়স কেমন চলে ভাই?
বয়স সাড়ে তিন মাস করে ভাই।
আচ্ছা, কোনটার দাম কেমন চাচ্ছেন?
জোড়া একসঙ্গে বলে দি ভাই, জোড়া তিরিশ হাজার টাকা, জোড়া তিরিশ, ভাঙ্গও নিতে পারবে,
জোড়া বলেন। আচ্ছা, জোড়া তিরিশ। ভাইঙ্গে নিতে পারবে কেউ ভাই? আলাদা আলাদা দাম বলবেন, আলোচনা করতে হবে।
ওই একই দাম নেবো জান, পনেরো দেবো ফ্রি,
পনেরো দুগুণে তিরিশ। এই দেখেন, এই ছাগলগুলো পনেরো হাজার টাকা দিয়ে ডেলিভারি চার্জ দিয়ে দেবেন।
সম্পূর্ণ ফ্রি। দেখেন বাচ্চাগুলো ক্যাটাগরি দেখ,
এইরকম প্রত্যেকটা তেলতেলা এবং ডাবল হাড্ডির বাচ্চাই কিন্তু শেষ পর্যন্ত দেখাবো। ধীরে সুস্থে বসুন, ধৈর্য ধরে বসুন, ভালো কোয়ালিটির ছাগলই দেখতে পাবেন।
খুব চঞ্চল বাচ্চা দেখেন ভাই, দুইটা বিটলের খাসি বাচ্চা ভাই।
এই দুটা কি ছাগল ভাই? দুইটাই খাসির বাচ্চা। আচ্ছা, এই দুইটার দাম কেমন চাচ্ছেন?
ভাই কেটে কেটে বলি,
হ্যাঁ, কোনটার? এটার বলেন।
এটা বিশ হাজার টাকা দাম, সম্পূর্ণ আমার, সম্পূর্ণ আমার।
বিশ হাজার টাকা। ডেলিভারি চার্জ আপনার বাসায় পৌঁছায় দেবেন কিন্তু বিশ হাজারের মধ্যে।
হ্যাঁ, এটা সতেরো হাজার টাকা,
আচ্ছা, আর এটা সতেরো হাজার টাকা। কেউ যদি একের অধিক ছাগল নেয় সেক্ষেত্রে আলাপ আলোচনা আপনার সাথে করে নিতে হবে।
হ্যাঁ কম বেশি করে দিই।
প্রথমেই যেটা বলছিলাম যে ভিডিও শেষ পর্যন্ত দেখেন, ভালো কোয়ালিটির ছাগল দেখতে পাবেন। হ্যাঁ, যারা ছাগল পছন্দ করেন আজকে একটু ধৈর্য ধরে বসুন।
দেখেন এই গেটের বাচ্চা দুটোই,
এই দুটা কি ছাগল?
এটা একটা পাঠার বাচ্চা, একটা মেয়ে বাচ্চা ভাই।
পাঠার বাচ্চা কোনটা ভাই? সামনে এই যে দেখেন।
এটা দেখেন না বাচ্চা দেখেন, কান মুখ দেখেন
হ্যাঁ, এইরকম কোয়ালিটির অনেক সময় মানুষ অর্ডার দিয়েও সময় সময় পায় না।
না পায় না।
আর পিছেরটা কি?
এটা মেয়ে বাচ্চা ভাই।
এই দুইটা কেউ যদি একসাথে নিতে পারেন, মানে জানি না দাম কেমন, একসাথে যদি নিতে পারেন সেক্ষেত্রে আপনাকে কখনো বাচ্চা কেনার টেনশন করতে হবে না, ভালো কোয়ালিটির অন্তত।
না দেখেন না দুইটা বাচ্চা দেন মুখোমুখি করে দিচ্ছি, দেখেন কান মুখ দেখেন
এই দেখেন, দেখাই দিলাম। হ্যাঁ, ফ্রেশ সুস্থ সবল বাচ্চা। ভাই কোনটার দাম কেমন? এটার দাম বলেন তো।
ভাই। এটা পাঠা বাচ্চা নেবো আঠাশ হাজার টাকা দাম।
এই আঠাশ পাঠা, এটাই আঠাশ সর্বোচ্চ।
হ্যাঁ এটা আঠাশ হাজার সর্বোচ্চ বাচ্চা, সর্বোচ্চ।
আর এটার দাম বিশ, আঠাশ বিশ আটচল্লিশ।
এটা বিশ হাজার টাকা, আটচল্লিশ, আটত্রিশ,
যদি কেউ যদি কেউ আঠাশ বিশ আটচল্লিশ, আর যদি কেউ ধরেন একসাথে নেয় তাহলে অল্প কিছু ডিসকাউন্ট, মানে সাতচল্লিশ, সরাসরি এক হাজার।
আটচল্লিশ, হ্যাঁ আটচল্লিশ, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো। হ্যাঁ এক হাজার টাকা, কোনো মানে এই ক্যাটাগরির বাচ্চা মনে করেন এটা কেউ দেবে না ভাই।
ডেলিভারি চার্জ দিয়ে দেবেন তো?
দেখেন কানে এক হাত করে দেখেন না, দেখেন এটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা ভাই।
এই দুইটা কি ছাগল? কোনটা খাসি ভাই?
এটা খাসি, একটা মেয়ে।
আরে আল্লাহ, খাসিটা দেখার মতো খাসি। হ্যাঁ, এই দেখেন মেয়েটাও কিন্তু কালার বাঘা কালার নাকি ভাই?
দেখেন মেয়ে বাচ্চারা দেখেন, বাবা যে বাঘা কালার দেখেন, চোখ মুখ দেখেন, সব দেখার মতো ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দুটাই জোর একসঙ্গে নিলে তিরিশ হাজার টাকা ভাই।
জোড়া একসাথে নিলে তিরিশ, একটু আলাদা আলাদা দাম শুনি এটার।
আলাদা আলাদা মানে ষোলো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
ষোলো এবং চোদ্দো। এই যে চলে আসছে আরেকটা, এটা কি ছাগল ভাই?
এটা মেয়ে বাচ্চা ভাই, যে বিটলের মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। মুখ চোখ কান খেয়াল করেন, হ্যাঁ, লম্বা চওড়া ছাগল।
জি জি সেরকম।
এই ছাগলগুলো যারাই নেবেন হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠাতে ধরাবেন, তাহলে ফলাফল ভালো পাবেন, মানে দামি বাচ্চা পাবেন।
জি ভাই, হ্যাঁ ভালো বাচ্চা পাবি ভাই, একদম চোদ্দো হাজার টাকা।
দাম কেমন চাচ্ছেন এটার? একদম চোদ্দো হাজার টাকা।
এটা খাসির বাচ্চা ভাই, এই গেটের খাসির বাচ্চা, বয়স চার মাস প্লাস আছে ভাই।
এটার বয়স কেমন চলে? এটার দাম কেমন চাচ্ছেন?
দাম নিব আপনি হচ্ছে যে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। এবার ধরছেন তিনটা ছাগল, ব্যাপার কি ভাই?
জি ভাই, তিনটা মনে করেন যে একেবারে সাশ্রয় রেটে দেবো ভাই। তিনটা মেয়ে বাচ্চা, তিনটা মেয়ে বাচ্চা
তিনটাই মেয়ে বাচ্চা? তিনটার একত্রে দাম বলবেন না আলাদা আলাদা বলবেন?
আলাদা আলাদা করে কয় দেবো, একত্রে বলে দিচ্ছি। তিনটা একসঙ্গে নিলে বত্রিশ হাজার টাকা ভাই,
তিনটা একসাথে নিলে বত্রিশ, বত্রিশ হাজার টাকায় তিনটা।
বত্রিশ হাজার তিনটা।
আর একটু কমান ভাই,
আচ্ছা তিনটা যদি আপনি কত কমা দিতে করছেন কন? আপনি
তিনটায় তিনটায় ধরেন পাঁচশো করে কমাবেন।
পাঁচশো করে এলে যান, দুই হাজার টাকা কমা দিলাম যান।
দেখ খুশি হলাম ভাই। তবে এই সুযোগটা শুধু যারা নতুন বা ছাত্র ভাই বা শ্রমিক আছে তারা নিয়েন, অন্য কেউ ব্যবসার জন্য নিয়েন না।
আপনি আপনি আপত্তি করলেন তাই যান। হ্যাঁ তিনটা না না আপনার জন্য তিনটা তিরিশ করে।
এরকমই ভিডিও চলতে থাকবে, যেরকম সামনে দিলাম তিনটা তিরিশ হাজারে, এরকম চলতেছে।
জি ভাই,
সামনে কিন্তু আরও দশ বারো হাজারের মধ্যে আছে না কিছু?
জি ভাই সমস্যা নেই, আসলেন।
আচ্ছা, এই দুটো ধরছেন, এই দুটো কি ছাগল?
এই দুইটা বিটলের একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা ভাই।
একটা খাসি একটা মেয়ে।
জি
আচ্ছা, দাম কোনটার কেমন চাচ্ছেন?
ভাই, জোড়া একসঙ্গে নিলে পঁচিশ হাজার টাকা, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো একসঙ্গে নিলে যান চব্বিশ, চব্বিশ হাজার,
জোড়া পঁচিশ হাজার টাকা আর চব্বিশ হাজার, মানে কথা কিন্তু মিললো যে বারো হাজার টাকার মধ্যে।
বারো হাজার টাকার মধ্যে।
এই দুইটা কি ছাগল ভাই?
একটা হরিয়ানা মেয়ে বাচ্চা, একটা বিটলের খাসির বাচ্চা।
একটা হরিয়ানা এবং একটা বিটল।
জি, এটা পাটির বাচ্চা, এটা খাসির বাচ্চা, বিটলটা খাসি।
কোনটা খাসি কোনটা পাঠি? না পাঠি দুইটাই? বিটলটা খাসি। আচ্ছা ভাই, প্রত্যেকটা ছাগল মানে ভিডিও কলে দেখতে পারবে?
জি, সম্পূর্ণ ভিডিও ফোনে দেখা দেবো ভাই, যেভাবে মনে চায় সেভাবে দেখবি, সমস্যা নেই, না কোনো প্রবলেম না
যেইভাবে মন চায় সেভাবে দেখতে পারবে, কোনো রকম কোনো প্রবলেম নাই। আচ্ছা, দামে চলে আসি। এই হরিয়ানাটার দাম বলেন।
ভাই। হরিয়ানার দাম দেবো বারো হাজার পাঁচশো টাকা,
বারো হাজার পাঁচশো। আর মেয়েটার বিটল তেরো হাজার।
বিটলের দাম নেবো তেরো হাজার টাকা। জি,
এ কত বললো? বারো হাজার পাঁচশো এবং তেরো হাজার, সাড়ে পঁচিশ হাজার।
স্যার সাড়ে পঁচিশ হাজার, একসঙ্গে নিলে পঁচিশ।
একসাথে নিলে পঁচিশ হাজার টাকা। এবার চলে আসছে দুইটা বাঘা কালারের মতোই ভাই।
জি ভাই, বাঘা বাঘা কালারই দুইটা,
এই দুইটা কি ছাগল, খাসি না বাটি?
দুইটা খাসি বাচ্চা ভাই।
আচ্ছা, ওই পিছেটা কি ভাই?
এটা খাসি, এটা খাসি।
মার্বেল চোখ দেখা যায়,
এটা বিটলের মধ্যেও ধরা যাবে ভাই, কিন্তু আমরা বিটল বলেছি না।
বিট, এই হলো কথা, মানে বিটলের চোখ পাইছে।
যে দেখেন পুরাটাই বিটল চোখ, দুটাই খাসি।
খাসি কোনটা পাটি কোনটা, নাকি খাসি দুটাই? দুটাই খাসির বাচ্চা।
জি,
এই দেখেন, হ্যাঁ, যারা এই ছাগলগুলো কিনবেন অবশ্যই যত্ন নেবেন এবং ভালো খাওয়া দাওয়া দেবেন, তাহলে বড় হবে। দাম কেমন চাচ্ছেন?
জোড়া চব্বিশ হাজার ভাই।
জোড়া চব্বিশ, সিঙ্গেল ভাই বারো হাজার টাকার মধ্যে হাতে পাবে তো বাংলাদেশের যে কোনো প্রান্তে, যদি বাস সার্ভিস থাকে।
জি, সিঙ্গেল বারো হাজার টাকা পিস, সম্পূর্ণ পাবে যে কোনো প্রান্তে। হ্যাঁ,
মূল কথা হচ্ছে যে আমরা আবারও ফার্স্টে বলছি যে পেজে একটা ভিডিও দেওয়া আছে দশ থেকে বারো হাজার টাকার মধ্যে, কয় পিস যেন বারোটা, বারো পিস দেখানো হয়েছে যে আপনারা শুরু করেন, শুরু করেন, বসে থাকেন না, শুরু করলেই আগাবেন।
হুম, বারো পিস দেখাচ্ছি। শুরু করেন, অল্প লে শুরু করেন, তাই দিছি।
হ্যাঁ
অল্প লে শুরু করার জন্য হচ্ছে যারা ক্রয় ক্ষমতা একটু কম তাদের জন্য মনে করেন যে, বা অনেক গরিব লোক আছে তাদের জন্য দিয়ে দিচ্ছি বারো পিস ছাগল।
আচ্ছা, হ্যাঁ, অবশ্যই অনেক ছাত্র ভাই আছে, স্টুডেন্ট ভাই আছে যারা অল্প টাকা জমান,
স্টুডেন্ট আছে, ছাত্র আছে, গার্মেন্টস শ্রমিক আছে, তাদের জন্য।
পড়াশোনার পাশাপাশি একটা দুইটা করে শুরু করেন, আগায় যাবেন, আল্লাহর রহমতে পিছাবেন না।
হুম,
ভাই দুটা কি ছাগল?
একটা একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা ভাই।
একটা খাসি একটা পাঠি।
জি,
আচ্ছা, দাম কোনটার কেমন?
জোড়া তো আসে ছাব্বিশ হাজার টাকা, একসঙ্গে নিলে পঁচিশ করে দেবো।
দুইটা পঁচিশ। ভাই ওই পিছনটা বাই করেন তো দেখে, খুব সুন্দর লাগতেছে কালারটা। হ্যাঁ,
কালার সুন্দর মানে এই গেটের কালার ভাই।
মুখ চোখ কান এবং কালার দেখে একটা জিনিস আপনাদের সাজেশন করবো, এই পাঠিটা যেই নেবেন হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি দিয়ে ধরাবেন, অন্য কিছু তো ধরাবেন না।
হ্যাঁ, আমার পাঠায় আছে, ওই পাঠা হলে পরে যথেষ্ট ভাই।
এই হলো কথা। পাঠাতে ধরালে বাচ্চা পাবেন একশোতে একশো।
একশোতে একশো।
ভাই দাম কোনটার কেমন চাচ্ছেন?
জোড়া মনে জোড়া বলে দিলাম ভাই, জোড়া ছাব্বিশ হাজার হয়, তেরো হাজার টাকা পিস, জোড়া একসঙ্গে নিলে পঁচিশ।
কত? জোড়া ছাব্বিশ, আর একসাথে নিলে পঁচিশ। আচ্ছা সাইদুর ভাই আপনার অ্যাড্রেসটা বলেন তো।
জি, এটা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম। আপনার নাম্বার বলবেন দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারটা মিলাবেন।
Zero one seven five six
Zero one seven five six eight two three four eight zero, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো, যে কোনো সময় ফোন দিতে পারবে ভাই।
eight two three four eight zero, দুটাই আছে যে কোনো সময়।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।